দর্শক মণ্ডলী, আশা করি আজকে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আছি বাংলাদেশের একটি বহুল স্বনামধন্য hospital, DPRC hospital and diagnostic lab limited. এই হসপিটালটি সম্পর্কে আপনারা সবাই কম বেশি জানেন। এটি একটি অনেক পুরাতন একটি হসপিটাল এবং এটি একটি ঐতিহ্যবাহী হসপিটাল, যার চেয়ারম্যান হচ্ছেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। উনি মূলত বাত ব্যথা, পেইন প্যারালাইসিস বিশেষজ্ঞ। এই হসপিটালে সাধারণত বাত ব্যথার সাথে শুরু করে জেনারেল অন্যান্য সব ধরনের ডক্টরও বসেন এবং সব ধরনের ট্রিটমেন্টও এখানে করা হয়। আজকে আপনাদের সাথে আমরা এমন একজন রোগীর সাথে পরিচয় করিয়ে দিব যিনি গত বেশ অনেক বছর যাবৎ ওনার কোমর এবং হাঁটু ব্যথাজনিত সমস্যা উনি ভুগছিলেন। ব্যথা আসলে এমন একটা জিনিস, যার ব্যথা হয় তিনি আসলে বুঝতে পারেন যে ব্যথা জিনিসটা কি। যার ব্যথা হয় না সে আসলে সেটা কখনো বুঝতে পারবে না বা উপলব্ধি সে করতে পারবে না। সো আমরা আসলে বেশি কথা না বলে সরাসরি আমরা পেশেন্টের সাথে পরিচিত হই এবং তার যে সমস্যা সেটা সম্পর্কে জানবো এবং সেটা থেকে তিনি ধীরে ধীরে কিভাবে কিওর হলেন এবং সম্পূর্ণ আজকে সুস্থতা লাভ করলেন সেই বিষয়টা আজকে আমরা ওনার মুখ থেকে আমরা জানবো। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনি নামটা একটু বলুন আমাদেরকে।
আমার নামটা মোহাম্মদ শহর আলী।
শহর আলী।
হ্যাঁ,
স্যার আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সৌদি আরব থেকে।
সৌদি আরব থেকে। স্যার বাংলাদেশের দেশে বাড়ি কোথায় আপনার?
বাংলাদেশের দেশের বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়াতে। ব্রাহ্মণবাড়িয়া একটি ঐতিহ্যবাহী জেলা আমাদের বাংলাদেশের।
হ্যাঁ,
স্যার আপনার কাছে একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ট্রিটমেন্ট করেছেন, কতদিন যাবত ট্রিটমেন্ট করেছেন?
আমি এখানে ট্রিটমেন্ট করাইছি, স্যার বলছিল যে 20 থেকে 25 দিন।
জি জি,
ইনশাল্লাহ আমি 11 দিন ট্রিটমেন্ট করাইছি।
11 দিন ট্রিটমেন্ট করেছেন।
11 দিন ট্রিটমেন্ট করাইছি।
আচ্ছা, কি জন্য বা কি সমস্যা নিয়ে আপনি এই ডিপিআরসি হসপিটালে এসেছিলেন সর্বপ্রথমে?
আমার সমস্যা হলো কোমর থেকে নিয়ে দুই হাঁটু মানে অবশ হয়ে থাকতো, কোনো শক্তি বল পাইতাম না, বসলে উঠতে পারছি না।
আচ্ছা,
এখন আলহামদুলিল্লাহ 11 দিনের ভিতরে আমি অনেকটা পরিবর্তন হয়েছি। মাথায় যে ব্যথা ছিল ব্যথা নাই, হাঁটুতে ব্যথা ছিল এখন ব্যথাটা নাই।
মাশাআল্লাহ।
আর পায়ের যে রোগের যে টানগুলা ছিল এটা থেরাপি দেওয়াতে আলহামদুলিল্লাহ অনেকটা পরিবর্তন হয়েছে।
স্যার আপনার যে এই সমস্যাটা আপনি বলছেন যে আপনার কোমরের সমস্যা ছিল, হাঁটুতে ব্যথা ছিল এবং পা আপনি সোজা করতে পারতেন না, সেখানে আপনার টান লাগতো, তো এই সমস্যাটা আপনি কত বছর যাবত ভুগছিলেন?
আজকে 7-8 বছর আগে থেকে, 7-8 বছর আগে থেকে।
গত 7-8 বছর যাবত আপনি এই সমস্যাটা ভুগছেন।
হ্যাঁ,
স্যার আপনি বলছেন যে আপনি বাংলাদেশের বাইরে ছিলেন, যেটা হচ্ছে সৌদি আরব। তো সেই সৌদি আরবে থাকাকালীন সময় কি এই সমস্যাটার জন্য আপনি কোনো ধরনের সমস্যা, মানে কোনো ধরনের ট্রিটমেন্ট বা কিছু করেছেন ওখানে?
ওখানে সৌদি আরবে কিছু ট্রিটমেন্ট করাইছি, তেমন কিছু পরিবর্তন হয় না। পরে দেশে আইলাম 2 বছর আগে, তাও কিছু ওষুধ পানি খাইলাম, বড় বড় ডাক্তার হসপিটাল থেকে চিকিৎসা করাইছি, কোনো কাজ হয় না। তখন
তার মানে আপনি বাংলাদেশে, সৌদি আরবে প্রথমে আপনি চেষ্টা করেছেন আপনার এই ট্রিটমেন্টের জন্য, তো সেখানকার যে ট্রিটমেন্ট আপনাকে দিয়েছে সেটা আপনার ঠিক যে ধরনের সুফল পাওয়ার কথা ছিল সেটা আপনি পাননি।
সেটা পাই না।
পরবর্তীতে আপনি ডিসিশন নিয়েছেন আপনি দেশে চলে আসবেন।
হ্যাঁ,
পরে দেশে আসার পর আপনি বিভিন্ন বাংলাদেশের বড় বড় হসপিটালে আপনি ট্রিটমেন্ট করেছেন। স্যার ট্রিটমেন্টটা কেমন ছিল, কি ধরনের ট্রিটমেন্ট ছিল সেখানে?
ট্রিটমেন্টটা এখানে যেটা করেছে না আগে যেটা করেছি এর থেকে এটা আর একটু উন্নত।
আচ্ছা,
এটা আপনার উন্নত ধরনের, মানে অনেক পরিবর্তন হয়েছে। ট্রিটমেন্টও মানে যে এমআরআই করাইছিলাম এটা থেকে এটা অনেক ভালো হয়েছে।
না জানতে চাচ্ছি আপনি যে বলেছেন বাংলাদেশের বড় বড় কিছু হসপিটালে আপনি ট্রিটমেন্ট করেছিলেন, তো সেটার পরবর্তীতে সেটার রেজাল্ট কেমন ছিল অন্য হসপিটালগুলোর?
অন্য হসপিটালের রেজাল্ট তেমন বেশি ভালো হয় না, তেমন
তেমন কিছু পাননি। তারা কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছে? বিভিন্ন ধরনের মেডিসিন খেতে দিয়েছে?
বিভিন্ন মেডিসিন এই 2 পদ 3 পদের মেডিসিন দিয়েছে, এটি খাইছি, আমার কোনো কিছু হয় না।
আচ্ছা স্যার, আমরা আপনার ডিফারেন্সিয়াল ডায়াগনোসিসে আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনার আরএতে সমস্যা ছিল এবং স্পন্ডোলাইসিস হয়েছিল, আপনার ডিস্ক ডিসিজ হয়েছিল। সো আপনার যে হাঁটুর যে সমস্যাটা, সেটা কি এখন আপনার মোটামুটি অনেকটুকু ভালো এবং সুস্থ বোধ করছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেকটুকু ভালো।
স্যার আপনাকে বলেছিলেন 20 থেকে 21 দিনের কথা, কিন্তু সেটা আপনার সেই সময়টুকু লাগেনি, তার আগে আপনি সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়ে গেছেন।
জি,
স্যার আপনার কাছে একটু জানতে চাইবো যে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান যেটা সবসময় বলেন আমাদেরকে, অপারেশনবিহীন হাঁটু ব্যথা, কোমর ব্যথার চিকিৎসা, যে অপারেশন ছাড়াও যে একটা মানুষ সুস্থ হয়, তো এটা সম্পর্কে এখন আপনার মতামতটা কি, আপনার কি মনে হচ্ছে?
এটা তো স্যার যেটা করতেছে এটা অনেক ভালো, ভালো চিকিৎসা করতেছে, এই জন্য মানুষ উন্নত হইতেছে, স্যারেরও নাম দাম হইতেছে, এই জন্য আমি আলহামদুলিল্লাহ ভালো মনে করি।
আপনি এই চিকিৎসায় সম্পূর্ণ সুস্থ এবং আপনি সন্তুষ্ট?
সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট।
আচ্ছা স্যার, একটু জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি যতদিন ট্রিটমেন্ট করেছেন, এই ট্রিটমেন্ট চলাকালীন সময় এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা ম্যানেজমেন্টের অন্যান্য লোকজন ছিলেন, আপনার যে ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল তার টাইম টু টাইম কি আপনি সবটুকু পেয়েছেন?
একেবারে ইনশাআল্লাহ টাইম টু টাইম পাইছি, মানে বেশিও পাইছি,
মানে আপনার আশার অতিরিক্ত আপনি পেয়েছেন?
আসার অতিরিক্ত পাইছি।
আচ্ছা,
কারণ রাত্রে একটা স্যালাইন লাগাইছে, দেখা গেল কি 10 মিনিট পর পর নার্স গিয়ে গিয়ে দেখতেছে।
মানে এই যে আপনার খেয়াল করা বা আপনার কেয়ার নেওয়া, সঠিক কেয়ার, একটা ট্রিটমেন্টের জন্য একটা মানুষ সবসময় আশা করে যে সে সঠিক একটা কেয়ার পাবে, সেই কেয়ারনেসটা আপনি এখানে যথাযথভাবে পেয়েছেন।
এইটা হ্যাঁ জি ইনশাল্লাহ পাইছি,
ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান যখন আপনার ট্রিটমেন্ট করেছেন, উনি টাইম টু টাইম এসে আপনার যে ট্রিটমেন্টটা করেছেন সেটা এখন আপনি সম্পূর্ণ সুস্থ, যেটা আমরা নিজেরাই দেখতে পাচ্ছি। আপনি নিজের মুখেই বলছেন যে আপনি এখন সম্পূর্ণ সুস্থ এবং ভালো আছেন। স্যার আরেকটা বিষয় একটু জানতে চাইবো, আপনি বলেছেন যেমন আপনি গত 7 বছর ধরে আপনার এই সমস্যাটায় ভুগছেন, আপনি বিভিন্ন জায়গায় হয়তো বিভিন্ন ডক্টর দেখিয়েছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রিটমেন্টও করেছেন, কিন্তু যে ধরনের আপনার কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল সেটা আপনি পাননি।
পাইনি।
আপনি এটাও বলেছিলেন আমাদেরকে যে আপনার সৌদি আরব থেকে আপনি চলে এসেছেন, আপনার হয়তো স্যালারি রেখেও আপনাকে চলে আসতে হয়েছে, তো সেই ঘটনাটা কি?
সেই ঘটনাটা আমার এই স্যারের যে ইয়াগুলো আমি মোবাইলের মধ্যে দেখি, ইউটিউবের মধ্যে দেখার পরে তখন আমি চিন্তা ভাবনা করলাম যে আমি স্যারের কাছে গিয়ে চিকিৎসা করাবো।
জি জি জি।
তখন দেখলাম সামনে আমার আঁকামারও টাইম কম, আমি শর্টকাট করে ছুটি লাগাই আমি দেশে আই পড়ছি, স্যালারি আইলে পরে আমি এসে টাকা পয়সা দিয়ে দেবো। তখন এদিকে স্যারের কাছে আসার পরে চিকিৎসা করতেছি, এর ভিতরে তো একটা করোনা সার্ভিসের একটা ইয়া লাগিয়ে গেল গা, হয়েছে লাগিয়ে গেল গা।
জি জি।
তখন এদিকে কাম কাজ কোম্পানি বন্ধ করে দিছে, বেতনও দিতেছে না। তখন এদিকে আমার একটু সমস্যা হয়েছে, এই জন্য আমি একটু আটকে দিয়েছি, নাহলে আমি আরো সাবধানে থাকিয়া আমি পুরোনো সুস্থ হয়ে দেশে যাইতাম।
দর্শক, এখানে একটা বিষয় আসলে প্রতীয়মান হয় যে আমাদের এখনকার যারা বাঙালি আছে, স্পেশালি বাঙালি বলবো আমরা, যে তারা হয়তো আগে এতটা বেশি সচেতন ছিল না, কিন্তু তারা দেখেন এখন ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা এখন খুব সহজেই যে কোনো একজন ডক্টর বলেন বা যে কোনো বিষয় তারা খুব সহজে সার্চ করে। সেটা আগে একটা সময় ছিল যে কিছু শিক্ষিত মানুষের হাতে এই জিনিসটা হয়তো তারাই শুধুমাত্র ব্যবহার করতো, যারা হয়তো একটু কম শিক্ষিত বা দেখা যায় তৃণমূল পর্যায়ের মানুষ এই ধরনের গুগল সার্চ করে বা আপনি ইউটিউবে সার্চ করে যে আমি একটা সঠিক তথ্য নিব, সেটা হয়তো অনেকে তারা জানতো না। কিন্তু এখন আমাদের ম্যাক্সিমাম মানুষ এই বিষয়গুলোতে তারা সচেতন। তারা যে কোনো কিছু ক্রয় করার ক্ষেত্রে হোক বা যে কোনো ডক্টরের ক্ষেত্রে হোক বা যে কোনো ইনফরমেশনের ক্ষেত্রে তারা আগে একটু সার্চ করেন, তারা আগে একটু শিওর হন। শিওর হওয়ার পরবর্তী অবস্থায় তারা ডিসিশন নেন যে তারা কোথায় যাবেন বা কি পারচেস করবেন বা কোন ডক্টরের কাছে যাবেন, কার কাছ থেকে ওনারা সেবা নেবেন, সেই সম্পর্কে তারা আগে শিওর হন। শিওর হয়ে তারপর তারা আপনার সেই চিকিৎসা নেন। এটা অবশ্যই আমাদের জন্য একটা পজিটিভ এবং প্লাস পয়েন্ট আমরা মনে করি। তো স্যার, সেই আপনি ফেসবুকের মাধ্যমে আপনি দেখার পরে যখন আপনি ডক্টর শফিউল্লাহ প্রধানের কাছে আসলেন, উনি আপনাকে দেখে কি বলেছিলেন?
আমাকে দিকে তো অনেক কিছু বলেছে যে আপনি আইসেন চিকিৎসা করেন, ইনশাল্লাহ আপনি সুস্থ হইবেন। তো আমি আগে আশা করি আমি সৌদি আরব থেকে আইছি, আমি সৌদি আরব থেকে দেশের বাড়িতে যাইনি, আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, আমি দেশের বাড়িতে যাইনি, জান নাই।
জি, দেশের বাড়িতে যান নাই, সরাসরি এসে ভর্তি হয়ে গেছেন।
আমি সরাসরি এখানে এসে ভর্তি হয়েছি। আমার ওয়াইফ আছে, আমার বড় আপা আছে, ওরা আই পড়ছে আমার এখানে দেখা সাক্ষাৎ করানোর লাগে। তো ওরা পাঠিয়ে দিয়েছি বাড়িতে, এখন আমি আসি, আমার চিকিৎসা করে আলহামদুলিল্লাহ আমি এখন কালকে বাড়ি যেতেছি।
আচ্ছা আচ্ছা। তার মানে আপনি যে এই যে এত স্যাক্রিফাইস করে আপনার নিজের একটা প্রবাসে থেকেও আপনি যখন দেশে এসেছেন, মানুষ প্রবাস থেকে আসার পরে তার নিজের প্রিয়জনদের কাছে বা নিজের বাড়িতে যাওয়ার জন্য উদ্গ্রীব থাকে। আপনি এত কিছু স্যাক্রিফাইস করে আপনি চিন্তা করেছেন না আগে আমার চিকিৎসা দরকার, এবং সেটা চিন্তা করে আপনি এসে যখন ভর্তি হয়েছেন এবং আপনি ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে ট্রিটমেন্ট করে এখন আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো। তার মানে আপনার যেটা দরকার ছিল, আপনি যেটার জন্য স্যাক্রিফাইস করেছেন, সেটা আপনার কামিয়াব হয়েছে।
আমি পেয়ে গেছি।
স্যার, একটা বিষয় একটু জানতে চাই, যেমন আপনি হয়তো লাকি একজন মানুষ যিনি হয়তো কোনো একটা মাধ্যমে আপনি জানতে পেরেছেন ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার কথা, বা সঠিক ট্রিটমেন্ট যেটা আপনার পাওয়ার কথা ছিল সেটা আপনি পেয়েছেন। কিন্তু আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আমাদের দেশে বা দেশের বাইরে আছে যারা হয়তো আপনার মতো এরকম সমস্যাটা ভুগছে, বা হয়তো এর থেকে অনেক কঠিন সমস্যা তারা ভুগছেন।
হ্যাঁ
অনেকে ঘাড়ে সমস্যা থাকে, হাতের জয়েন্টে ব্যথা থাকে, বিভিন্ন ধরনের ব্যথা থাকে শরীরের বিভিন্ন অংশে, আর্থ্রাইটিস থেকে শুরু করে বাত ব্যথা, পেইন প্যারালাইসিস, এই ধরনের অসংখ্য রোগী আছেন যারা হয়তো সঠিক ডক্টর খুঁজছেন যে আমি কার কাছে যাব, কার কাছে গিয়ে আমি চিকিৎসা পাবো।
হ্যাঁ,
এই ধারণাটা অনেকের কাছে নেই, হয়তো আমাদের আশপাশেই ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলবেন?
এটা তো আমি চিকিৎসা করছি, আমি সৌদি আরব আইছি, চিকিৎসা করছি, আলহামদুলিল্লাহ আমি উন্নত হয়েছি।
জি।
এখন আমার আত্মীয় স্বজন বা যারা আছে বা যারা আমি সামনে পাই অপরিচিত হইলো, আমি বলে দেবো যে স্যারের কাছে যান, চিকিৎসা করান, পুনরায় চিকিৎসা পাইবেন।
কারণ আপনি নিজে এসে আপনি নিজে ভালো একটা চিকিৎসা পেয়েছেন, আপনি সুস্থ হয়েছেন, এই জন্য আপনার বিশ্বাস যে তারা আসলে তারা অবশ্যই ভালো এবং সুস্থ হবেন, একটা সঠিক নির্দেশিকা পাবেন তারা।
নিজে ভালো হয়েছি, তারাও ভালো হবে। জি।
ধন্যবাদ আপনাকে, আপনি অনেক সুন্দর করে বলেছেন। আমরা আপনার সম্পূর্ণ সুস্থতা এবং সম্পূর্ণ সুস্থতা কামনা করছি। আমরা আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে মূল্যবান সময় এবং মতামত দিয়ে সহযোগিতা করার জন্য। দর্শক, আপনারাও উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে বারবার আসলে জিনিসটা উঠে আসছে যে আপনারা যেখানেই যান বা যেই ডক্টরকে আপনারা দেখান, শুধুমাত্র ওষুধ না, শুধুমাত্র ট্রিটমেন্ট না, আপনারা দুটো পদ্ধতির মাধ্যমে আপনারা এই ধরনের বাত ব্যথা, পেইন প্যারালাইসিস সংক্রান্ত যত ধরনের সমস্যা আছে সেগুলো থেকে আপনারা মুক্তি পাবেন। তবে অবশ্যই তার আগে সঠিক ডায়াগনোসিস প্রয়োজন। আপনার যে কি ধরনের সমস্যা সেটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে এবং একমাত্র সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে সেটা জানা সম্ভব এবং তাহলেই আপনার সঠিক ট্রিটমেন্ট করা সম্ভব। এছাড়া আপনি শুধুমাত্র হয়তো ওষুধ খেয়েই যাবেন, কিন্তু আপনি সঠিক সুস্থতা আপনি পাবেন না। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের নতুন নতুন নিউজগুলো প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ডান পাশের বেল বাটনটি চাপুন। ভালো লেগে থাকলে আপনাদের সোশ্যাল মিডিয়ায় তা শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।